স্বাগত সবাইকে নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা, টেক্সাস থেকে। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। যথারীতি রিনির পরে কিন্তু এবার রনর পালা। পেটে ব্যথা, তার থেকে জ্বর, সর্দি কাশি সব একসাথে। নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, এর মধ্যে ডায়াগনোসিস হয়ে গেছে, টেস্ট হয়েছে, ফ্লু ধরা পড়েছে। এখন কিন্তু দুদিনের জন্য একদম বাড়িতে বসে থাকা। তবে চিন্তাটা এই কারণে নেই, কারণ ডাক্তারের কাছে গিয়ে যেটা জানতে পারলাম যে গোটা সাইপ্রেস, গোটা হুস্টন জুড়ে নাকি সব বাচ্চারই সেই একই প্রবলেম। আর এদিকে আমাদের রিনি বুড়ির মাথায় আরেকটা ছোট্ট পালক জুড়লো, সেটা হচ্ছে স্কুলের একটা আর্ট কম্পিটিশন ছিল। স্কুল বলবো না, গোটা স্কুল জোনেরই, মানে স্কুল ডিস্ট্রিক্টেরই যতগুলো স্কুল আছে সবাই পার্টিসিপেট করেছিল। ওই 2000 পার্টিসিপেন্টের মধ্যে 39 জন সিলেক্ট হয়েছে, তার মধ্যে আমাদের রিনিও একজন। ওদের থিমটা ছিল এবার ক্রিসমাস থিম। ওই রাফ ছবিটা দেখা।
এটা
না না, একটু আগে দেখলাম রেঞ্জারের ছবিটা এখানে ছিল।
ও ডিয়ার ছবি রেখেছি,
হুম হুম,
এরকম একটা ছবি।
এই ছবিটা তো আরো সুন্দর করে কালারফুল করে দিয়েছিল, তাই তো?
ইয়া, এটা জাস্ট একটা রাফ স্কেচ ছিল।
এটা রাফ স্কেচ ছিল। তবে রিনি আর রনো দুজনেরই এই ফ্লু ভাইরাসের কিন্তু এবার একটা বিশেষ ক্যারেক্টারিস্টিক্স দেখছি যে ওদের খিদেটা বা মুখের স্বাদটা কিন্তু মরেনি। তাই এই কদিন ধরে এই জ্বর আর ক্রমাগত সর্দি কাশিতে ভুগলেও ওরা কিন্তু দেখছি খাবারগুলো কিন্তু খাচ্ছে ঠিক মতন। আর আজকে কিন্তু ওদের আবদারে বানাচ্ছি কিছু একটু ওই ঝাল ঝাল টাইপের বানাচ্ছি, চিকেন টিক্কা মশালা। বোনলেস চিকেনই ছিল, সেগুলোকে দই, টিক্কা মশালা আর আদা রসুন পরিমাণ মতন নুনের সঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম। সেগুলোকে এবার শুধু বাটার দিয়ে এই গ্রিল প্যানে এদিক ওদিক করে একটু ভেজে নেবো। খুব সহজে রান্না হয়ে যায়, তাছাড়া খেতেও ভালো হয়। তবে তুহিনের আবার ভালো লেগেছিলো আগের দিনের চিকেন কর্ন স্যুপটা, তাই পাশাপাশি কিন্তু আমি খানিকটা স্যুপও বসিয়ে দিয়েছি। খাবি এখন? এখন খাবি না, দিয়ে পরে খাবি একটু পরে।
একটু করে।
একটু পরে, একটু পরেই খাই।
একটু পরে, হ্যাঁ, বেশি বাজেও নি, 9টা বাজে।
আজকে একটা সিনেমা দেখবো নাকি?
হ্যাঁ অবশ্যই, ফ্রাইডে নাইট মানেই তো সিনেমা।
ফ্রাইডে নাইট। হ্যাঁ, আমাদের সময় ফ্রাইডে নাইট কিছু ছিল না, আমাদের সময় গেল স্যাটারডে তো স্কুল হতো।
আর ফাইনালি আমি পপসিকল খেতে পারবো।
বাহ,
Are you sure?
নাই,
গলা। তারপরে আবার ডাক্তারের কাছে যেতে হবে।
Are you sure?
এই তুই আবার বলছিস কেন ইট?
আমার বাবার
রেয়ানও বলছে কেন ইট? রেয়ান
এভরিডেতে আমি বাবার চার্জ কেন দেখছি পপসিকল র্যাপারগুলো, আর সব পপসিকলগুলো আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ, তা আমি
পপসিকাল ছাড় না, আমি এত কিছু ভালো মন্দ রান্না করলাম, ওইগুলো খা।
দিয়েছে।
হেলদি চিকেন স্যুপ আর চিকেন টিক্কা আছে।
ওটা খাবো।
আমার বক্তব্য সে সিম্পল বক্তব্য, শেষ কর, আনা হবে। কি খাচ্ছ তো কনসেন্ট্রেট করিস না, আমি খেয়ে শেষ করে আর আনা হবে, that's কনসেন্ট্রেট।
আর বাদ দে, সবসময় ঝগড়া করে বাবার মেয়েতে, সর্বদা আইসক্রিম নিয়ে ঝগড়া এদের হচ্ছে। এই রিনি, আরেকবার congratulation.
And Daddy always eats all the chips.
হ্যাঁ কেমন ফিল হচ্ছিল যখন টিচার তোর নামটা অ্যানাউন্স করলো?
খুব ভালো লেগেছিল। সো মিস ক্যাসপার আমাকে ফার্স্ট বলেছে, ও আমাকে ডেকেছে, বলছে, "Niharika, do you know about your art work?"
হুম হুম হুম
আমি ভাবছি কি আর্ট ওয়ার্ক, আমার মনে আছে যে আমি কম্পিটিশনটায় পার্টিসিপেট করেছিলাম।
হুম
তো বলছি, "No, I didn't get any results yet."
হুম।
তারপর বললো ওর কম্পিউটারে আসতে, তারপর দেখালো যে লাইক আমি আর আরও দুটো মেয়ে, লাইক আমাদের নামগুলো ছিল ওখানে যে আমরা জিতেছিলাম, লাইক 39 ফাইনালিস্ট হয়েছিলাম সিএফআইএসডিতে।
এটা কি সুন্দর না?
হুম।
মিস কাউহে, মিস ভি, মিস ইয়ে। আমাদের সময় আমরা পুরো একদম আলাদাই ছিল আমাদের টাইপের। জানি না এখনো মনে হয় তাই আছে ইন্ডিয়াতে, এখনো মনে হয় সবাই টিচার, ম্যাম বা স্যার বলেই ডাকে, কেউ নাম ধরে ডাকে না।
না না, পাবলিক স্কুলে, প্রাইভেট স্কুল আলটিমেট বাইরে হয়তো বলে এই টিচারের নাম, কিন্তু ক্লাসে বা ইয়েতে স্যার বা ম্যাম বলে ডাকে।
না না না, মানে এই হচ্ছে এদের একটা ব্যাপার সত্যি।
হ্যাঁ
মানে এখানকার স্কুলিং এর সঙ্গে আমাদের স্কুলিং এর মানে এই জায়গাটা সব থেকে বড় আমার পার্থক্য লাগে। কিন্তু এখানে এরা অবলীলাক্রমে টিচারের নাম কখনো আবার সারনেমও লাস্ট নেমও বলিস, তাই না?
টিচার নাম হচ্ছে লাস্ট নেম।
ও মানে অলওয়েজ লাস্ট নেমটা ধরেই ডাকে।
হ্যাঁ, মিস ক্যাসপার, ক্যাসপার হচ্ছে কারোর লাস্ট নেম,
ও ক্যাসপার হচ্ছে লাস্ট নেম।
হ্যাঁ।
হুম। আর এছাড়া মনে হয় তোদের ইয়েটাও আলাদা জানিস তো, ওদের যখন স্কুলের স্টার্টিংটা হয়,
সবার লাস্ট নেম।
হুম।
সেই স্কুলের স্টার্টিংটা আমাদের থেকে একদম আলাদা। মানে আমরা সকালবেলায় যেরকম একটা স্কুলে জমায়েত হয়ে একটা বড় স্কুলের যে গ্রাউন্ড থাকতো সেখানে গিয়ে প্রেয়ার করতাম, তারপরে তো সবাই ক্লাসে যেতাম।
মানে এখানে
তোদের মনে হয় তাই হয় না, তাই না?
আমাদের হচ্ছে বেলটা রিং হয় সকালে, আমরা ক্লাসে যাই, তারপর 5 মিনিট পরে অ্যানাউন্সমেন্টস অন হয়, আমরা আমেরিকার
হ্যাঁ,
অ্যান্থেম।
প্লেজ, হ্যাঁ, ন্যাশনাল অ্যান্থেমটা।
প্লেজটা বলি আর টেক্সাসের প্লেজটা বলি।
আচ্ছা, ক্লাসেই থাকিস তোরা?
আর তারপর হ্যাঁ, লাইক সবাই সবাই ডিফারেন্ট ক্লাসে, ইয়া, উপরে মাইক থাকে।
আর থ্রু ওই মাইক তোরা এটা বলিস? আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, সো ওইখানে তখন অ্যানাউন্সমেন্টসগুলো বলে, প্লেজগুলো বলে, আর ওটার পরে যে important announcements of the day গুলো বলে।
হ্যাঁ। আচ্ছা,
I do the Mama.
important অ্যানাউন্সমেন্টগুলো বলে। মানে ওদের যে আমাদের হতো না যে প্রথমেই একটা এক জায়গায় জমায়েত হওয়া, ওটা না, ওরা স্কুলে গিয়ে যে যার ক্লাসরুমে চলে যায়।
হ্যাঁ, ব্যাপার আসলে ব্যাপারটা কি বলতো,
ফার্স্ট পিরিয়ডে যায় ওরা।
হ্যাঁ।
ওদের না, ওদের স্কুলের স্টুডেন্ট সংখ্যাটা খুব বেশি। মানে ওদের মনে হয় ওদের মিডল স্কুলের,
আমাদেরও ছিল 1200, 1400, 1500।
তো ওদের 1200 হচ্ছে ওদের মিডল স্কুলের গ্রেড সেভেনেই 1200 স্টুডেন্ট। না না
না না না, সব মিলিয়ে 6, 7, 8।
না না, ওদের 2000 উপরে স্টুডেন্ট আছে তিনটে গ্রেডে মিলে।
মোট কথা যাই হোক, কিন্তু সেরকম ভাবে দেখতে গেলে স্কুল গ্রাউন্ডও তো ওদের বিশাল, আমাদের ইন্ডিয়ার থেকে 4 গুণ 5 গুণ হবে।
হ্যাঁ, স্কুল।
এই যে এত বিশাল প্লেগ্রাউন্ড, কিন্তু ওই জমায়েতের ব্যাপারটা নেই। মানে ও মনে হয় ওরা ওটাকে টাইম ওয়েস্টেজ হবে নাকি।
হ্যাঁ, হতে পারে, effort waste, time waste.
হ্যাঁ হ্যাঁ
আর একটা,
No, they cannot control all the kids in one place together.
হ্যাঁ, ওইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এখানে বাচ্চারা এমন, ওদেরকে কন্ট্রোল করা পসিবল হয় না।
আমার যেটা মনে হয়, তুই যেটা বললি না স্কুল গ্রাউন্ডটা এদের খুব বড়, মাঝে মাঝে দেখি কিছু কিছু স্কুলের স্কুলগুলো একটা ইউনিভার্সিটির মতো।
হুম
মানে মিডল স্কুল বা হাই স্কুলগুলো, হাই স্কুল তো হবেই ধর, মিডল স্কুলগুলো একটা বড় বড় ইউনিভার্সিটিতে যে সেট আপ থাকে, যে ইনফ্রাস্ট্রাকচার থাকে, আমি মাঝে মাঝে কী করে এটা সম্ভব, মানে সেম মিডল স্কুল অন্য জায়গাতে ছোট, এখানে এত বড় বড় কী করে?
হুম হুম হুম
যে কমিউনিটিগুলো একটু রিচ কমিউনিটি, বা যে কমিউনিটিগুলো ধর একটু তোর রিচ, অনেক রিচ মানে RICH rich, ঠিক আছে, অনেক বেশি, তারা আরে পয়সা টয়সা ফান্ডিং আছে, কথা সোজা কথা, তো ফান্ডিং আছে।
আরে মানে যাদের ফান্ডিংটা পয়সা আছে। হ্যাঁ।
তো তারা কী করে বলতো, এই যে ফেসিলিটিগুলো তোর স্কুলের ইকুইপমেন্টস বা যে বড় ফিল্ড বা ল্যাব, মানে এদের যে ল্যাবগুলো যদি দেখিস না, মিডল স্কুলে হাই স্কুলের ল্যাব, এআই ল্যাব আছে এদের, এদের রোবোটিক্স ল্যাব আছে, এদের প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচার এই ট্যাক্স পেয়ার মানি থেকে খুব ইমিডিয়েটলি আসে।
হুম। মানে আমাদের টাকা থেকেই ওরা, মানে আমরা যে ট্যাক্সটা পে করি, যে মানে রেসিডেন্ট যারা রয়েছে ওই এলাকায়, তাদের পেড ট্যাক্স থেকে স্কুলের ফান্ডিংটা কিছুটা আসে, টিচারদের স্যালারি নয়।
আমি তো এক্সপ্লেন করছি, এবার তো আমি এক্সপ্লেন করছি এদের।
প্রপার্টি ট্যাক্সের সাথে।
হ্যাঁ, ও ঠিকই বলেছে।
হ্যাঁ, প্রপার্টি ট্যাক্সের সাথে।
আমি এদের বলছি কী হয়, ওদের তিন রকমের ফান্ডিং পায় স্কুল। একটা স্কুল প্রথমে ফান্ডিং পায় স্টেট থেকে পায়, ফেডারেল থেকে পায়, আর লোকাল গভর্নমেন্ট থেকে পায়।
হুম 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 হুম
এবার স্টেট অ্যান্ড ফেডারেল থেকে সবাই পায়। এবার ওগুলো পায় কারণ কখন বলতো তুই, কতগুলো স্টুডেন্ট আছে স্কুলে, number of student and then রেভিনিউটা পায়।
হুম হুম
কিন্তু লোকাল যে প্রপার্টিটা বাবু যেটা বললো, ওর একটা বিশাল পার্ট, মানে অনেক বড় টাকা নাই যদি ওই টাকাটা লোকাল স্কুলগুলো পায়।
হুম হুম। আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, এই কারণে তো স্কুল বাসে কোনো টাকা লাগে না, মানে সব সেই ট্যাক্স থেকেই পেড হয়।
সেই জন্য লোকাল স্কুলের বাস ফেসিলিটি, লোকাল স্কুলগুলোর যে তোর এই ইকুইপমেন্ট, স্কুল বাসে সব ওই লোকাল ট্যাক্স থেকে আসে।
হুম হুম।
সো সেটা খুব ভালো জিনিস আমার যেটা মনে হয়।
অবশ্যই। তাহলে যে এবার ধর তুই বললি যে স্কুলের এই ফান্ডিংটা, কিন্তু তোর কি মনে হয় যে আমরা যে সময়ে পড়াশোনা করেছি বা এখনও ইন্ডিয়ার যে এডুকেশন সিস্টেমটা, সেটা কি এখানকার থেকে বেটার মনে হয়?
হুম হুম হুম।
কারণ দেখ, এখানে যেটা দেখি যে এদের তেমন হোমওয়ার্কের কোনো চাপ নেই, কোথাও টিউশন, আমরা যেমন কি স্কুলের পরে 6টা 7টা করে টিউশন পড়েছি, গেছি গেছি স্কুলে, কিন্তু ওদের তো কোনো টিউশনেরও তেমন কোনো কিছু দেখি না, মানে যে নিল নিল, বাট it's not mandatory, স্কুলেই তো সব কমপ্লিট করে ফেলছে মানে।
আমি তো কি আমি বুঝতে পেরেছি কোশ্চেনটা।
হুম হুম
দেখ, আমি আমরা তো ইন্ডিয়া থেকে এডুকেশন নিয়েছি, আমরা একটু ইমোশন আমাদের থেকে অ্যাটাচ থাকে, তাই তো?
হুম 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 হুম
ইন্ডিয়ান এডুকেশন ইমোশনটা, আমি যদি ইমোশনটা একটু বাইরে রাখি, আমি বলবো এখানকার এডুকেশন সিস্টেমটা কিন্তু অনেকটা মেন্টারশিপ মডেল।
হুম।
মানে ধর ইন্ডিয়াতে আমাদের পুশ করা হতো মোর লাইক রিড করো, মাথায় রাখো নলেজটাকে, আর আর মুখস্থ করো, আর নলেজটাকে এক্সপ্রেস করো, এক্সপ্রেস করো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, পড়তাম, মুখস্থ করতাম, যেটা মুখস্থ করার পরীক্ষায় লিখে দিতাম। হুম
এটা মডেল, বাট এখন হয়তো চেঞ্জ হচ্ছে অনেকটা।
হুম হুম।
এটা আমাদের সময় মডেল ছিল।
মানে গ্রুপ স্টাডিজের ব্যাপারটা অত আমাদের ছিল না, ইন্ডিভিজুয়াল ব্যাপারটা ছিল।
এখানকার ইয়েস, এখানকার মডেলটা হচ্ছে একটু ডিফারেন্ট। এখানকার মডেলটা হচ্ছে যে তোকে তোকে কেন পড়ছি, এটা প্রথম কথা, যে আমাকে বললে পড়ো, কেন পড়বো, কেন জিনিসটা টিচার এক্সপ্লেন করে কেন পড়াটা কিন্তু তুই করিস।
হুম
বা ধর এরা কিছু বাবুরা যখন প্রজেক্ট, বাবুরা যখন কোনো প্রজেক্ট, বাবুরা যখন কোনো স্টাডি করছে, এদের স্টাডিতে র্যান্ডাম গ্রুপ করে দেওয়া হয়, যেটা আমি এমবিএটা আমি পেয়েছিলাম।
হুম হুম। মানে গ্রুপ স্টাডিজের।
র্যান্ডাম গ্রুপ করে দেওয়া হয় এবং গ্রুপের রেসপন্সিবিলিটি হচ্ছে এগুলো কমপ্লিট করা।
হুম
এবার একজন কমপ্লিট করলো, দুজন করলো না, স্টিল গ্রুপ রেসপন্সিবল ওটা কমপ্লিট করা, তাই না মা?
হুম।
এবং ওদের ওরা মার্কস পায় না ওই জন্য।
আচ্ছা, একটা কোশ্চেন এখানে রিনিকে করি আমি। আচ্ছা, তোদের যখন টিচার ধর পড়ায়, তো ধর একটা কিছু টপিক পড়াচ্ছে, তো ওই টপিকটা কি ও আগে ইলাবোরেটলি তোদেরকে বলে বলতে থাকে বলতে থাকে আর তোরা সেটা শুনিস, তারপরে কি কোশ্চেন করে সেখান থেকে, নাকি কিভাবে পড়ানোটা কিভাবে হয়?
পড়ানোটা কি করে, সো অবভিয়াসলি সব কিছু স্ক্রিনে হয় এই দিনগুলো।
স্ক্রিনে দেখায়।
হ্যাঁ, সো সব ক্লাসরুমে একটা বড় স্ক্রিন থাকে, টিচার ওখানে টপিকটা পুরো এক্সপ্লেন করে
হুম। মানে অলরেডি সেগুলো একটা মানে পিডিএফ ফর্মে থাকে, ও অলরেডি বাড়িতে সেটা বানিয়ে।
বানিয়েছে। হ্যাঁ, ইনস্ট্রাক্টরটা লাইক একটা স্পেসিফিক ইনস্ট্রাক্টর আছে, টিচার ওদের কাজ করে।
হ্যাঁ। আচ্ছা।
সো ওই সব কিছু শেখায় আমাদেরকে।
হুম হুম
তারপর আমাদেরকে পেপার দেয়, পেপারে আমরা নোটসগুলো লিখি, নোটসগুলো লিখলে আমাদের মাথাতে যাবে, তারপর অলসো আমাদের থাকবে।
হুম হুম হুম। আচ্ছা
সো ওটার পরে টিচার আমাদেরকে কিছু কোয়েশ্চেন করবে আর কুইজ দিবে, দেখতে যে আমরা সত্যিকার আন্ডারস্ট্যান্ড করেছি আর না।
আচ্ছা। করেছে। ওকে ওকে।
তো যেটা বলতে পারফেক্ট, ভালো বলেছো।
হুম
তো জিনিসটা যে আমার বুঝতে হবে আমাদেরকে, এখানে ক্র্যামিং ব্যাপারটা বা মাথায় ঢুকে রাখা সব কিছুটা পুশ করে না।
হুম
ইন্ডিয়াতে এটা অনেকটা হয়। আমি বলবো না খারাপ বা ভালো, আমি বলবো মডেলটা হচ্ছে এখানকার হচ্ছে প্র্যাকটিক্যাল মডেলটা বেশি।
হুম হুম।
আমি শুনছি, বুঝছি, কতটা আমি এক্সপ্রেস করতে পারছি। এবং আরেকটা মনে রাখবি, ইন্ডিয়াতে এখানে আমি দেখেছি, আমার তো গভর্নমেন্ট স্কুল থেকে পড়েছি, আমাদের পাস মার্কসটা 35 ছিল বা 34 ছিল, হয়তো কিছু প্রাইভেট স্কুলে 60-70।
হ্যাঁ। হুম হুম হুম।
এদের কিন্তু পাস যে বারটা ওটা অনেকটা হাই, 70 হচ্ছে, 70 মার্কস।
হ্যাঁ। 70 70 হচ্ছে এখানে পাস মার্কস।
এবার এটা বুঝতে হবে, এখানে আমাদের ইন্ডিয়ান এডুকেশনে কিন্তু এমফেসাইজ করা হয় more on math, more on science.
hmm হুম
এখানকার এডুকেশন সিস্টেমে কিন্তু জিনিসটা একটু আলাদা।
হুম
এখানে এরা কী করে বলতো, এদেরকে এরা যেটা ভালো লাগে সেটা ওরা করে, যদিও ওরা বেসিক লেভেল পর্যন্ত সব এদের সমান।
হুম
কিন্তু আমি দেখেছি এখানে হাই স্কুলের স্টুডেন্ট, তাই তো তুই কি হাই স্কুল মানে মানে 9 থেকে 12, মানে আমাদের যখন already science arts commerce division হয়ে যায়, একজন ম্যাথ নিয়ে পড়ছে, ম্যাথ স্পেশালাইজেশন, তার সঙ্গেও রেখে দিয়েছে হয়তো ফিলোসফি।
হুম হুম। হ্যাঁ, ওইটা খুব কমন এখানে।
তাহলে এবার
এমনকি মানে ম্যাথের সঙ্গে মিউজিকও অনেকে নিয়ে এগিয়ে যাচ্ছে, অনেকেই করে।
মিউজিক রাখছে, রাইট? বা একজন সায়েন্স রাখছে, সায়েন্সের সঙ্গে রাখছে।
কিন্তু আমাদের ওই অপশনটা ছিল না, মানে আমরা জানি সায়েন্স মানে সায়েন্স, কমার্স মানে কমার্স, আর্টস মানে আর্টস।
হ্যাঁ, তাহলে এর মানেটা কি হলো, এখানকার ফ্লেক্সিবিলিটিটা অনেকটা বেশি।
হ্যাঁ, অফকোর্স।
যেখানে ইন্ডিয়াতে একটা ডটেড লাইন, একটা লাইন ড্র করে দেয়, এটা হলে এটা, এটা হলে এটা। তো এটা একটা ফ্লেক্সিবিলিটি পায়।
হুম হুম হুম।
সেকেন্ড হচ্ছে মেন্টাল মডেল, আমি বলছি অনেকটাই ফ্রুটফুল হয়।
কিন্তু আলটিমেটলি কি সেটা মানে ফ্রুটফুল হয়?
মনে রাখবি, একজন স্টুডেন্ট তো ম্যাথ ভালোবাসে, তার সঙ্গে তো ড্রয়িং ভালোবাসে।
হুম। হ্যাঁ।
তাহলে আমরা কি করছি, আইদার তুমি ম্যাথে যাও বা তুমি আর্টসে যাও, ওকে সেগ্রিগেট করছি, মানে এবার ইচ্ছেটা মেরে দিচ্ছি।
আর্টসে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু এখানে হয় না। এখানে তুমি কলেজ লেভেলে গিয়েও, ইউনিভার্সিটি লেভেলে গিয়েও বিএ ইন ম্যাথামেটিক্স, উনি শুনেছিস?
BA in mathematics.
Mathematics, এখানকার ডিগ্রি বিএ ইন ম্যাথামেটিক্স, বা বলছে যে master in philosophy specialization in health science,
আচ্ছা। hmm. আচ্ছা, মানে ডাইভার্সিফাইড পুরো কোর্সগুলো।
diversified. এবার আমি টিচার দিকে আসি, টিচাররা কী করে, এদের টিচারদের আমি দেখেছি, আমি দেখেছি এদের টিচাররা ফ্লোরে বসে, স্টুডেন্টদের সঙ্গে প্রজেক্ট করছে, ঠিক আছে তো? বা ফিল্ডে দেখবি টিচারও দৌড়াচ্ছে, স্টুডেন্টও দৌড়াচ্ছে, যে ডিস্টেন্সটা না, ডিস্টেন্সটা খুব খুব কমিয়ে কমিয়ে দেয়।
হ্যাঁ, ওইটা একটা ব্যাপার আছে। মানে এটা ঠিকই, আমাদের যে টিচাররা ফেভারিট ছিল হয়তো আমরা তাদের সঙ্গে খুব স্বচ্ছন্দে মিশতে পারতাম, কিন্তু সব টিচারের সঙ্গে কিন্তু পারতাম না।
হ্যাঁ, পারতাম না।
ভয়ের একটা মানে ব্যাপার স্পেশালি।
ওটা আমার ভয় লাগে।
হ্যাঁ, কাকে?
কিন্তু যে বাচ্চাগুলো যে খুব এক্সট্রোভার্টেড গুলো আছে, বাচ্চাগুলো যে অনেক কথা বলে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
they are the ones who mostly get attached with the teacher because ওদেরকে লাইক আরো লাইক পার্সোনাল লাইফের লাইক জিনিস কথা বলে ওরা।
হ্যাঁ
কোশ্চেন করে টিচারকে, পার্সোনাল লাইফের কোশ্চেন, আর টিচার আনসার দেয়।
Yeah, আমিও, yeah, obviously, because they want to get closer with the kids and like don't they don't want to be, yeah,
হ্যাঁ। এখানে মানে teacher আর স্টুডেন্টের ব্যাপারটা অন্যরকম। মানে এখানে আমি বলতে আমার কোনো মানে ভয় ডর দ্বিধা কিছু নেই, কিন্তু আমাদের সঙ্গে আমাদের টিচারদের যেমন একটা রেসপেক্টফুল সম্পর্ক ছিল, এখনো পর্যন্ত এত বছর পরেও যদি কোনো টিচারের সঙ্গে দেখা হয়, এখনো পর্যন্ত যে রেসপেক্টটা আমরা শো করি, ওদের ক্ষেত্রে সেটা রেসপেক্টের থেকে
হুম
friendship.
Friendship. মানে টিচারের সঙ্গে একদম পার্সোনাল লেভেলের কথা, টিচারের স্টেপ সানের সঙ্গে আজকে কোথায় মুভি দেখতে গেছে, কোথায় কি বল গেম দেখতে গেছে, মানে এই লেভেলের কথাবার্তা হয়।
হ্যাঁ, এগ্রি।
ওরা ছুটিতে কোথায় ঘুরতে যাচ্ছে, মানে খুব ক্যাজুয়াল রিলেশনটা, কিন্তু সেখানে মনে হয় না রেসপেক্টটা খুব একটা গ্রো করে, কারণ প্রচুর না না স্টুডেন্টও এরকম আছে যারা এই টিচারের এই হয়তো সহজভাবে মেশাটাকে একটু রং ওয়েতেই নিয়ে নেয়, এটা নিয়ে নেয়, অনেকে আছে।
Yes, that's why আমার টিচারগুলো sometimes বলে, "Don't use my kindness against me."
এই তো, এটাই বলছি, এটাই বলছি।
এবার করে।
ভালো বলেছে।
তাহলে এই যে ধর এই ব্যাপারগুলো যেগুলো এলো, তা একটা জিনিস মনে হয় না যে একটা কথাও হয়তো ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমের যে ডিসিপ্লিনটা রয়েছে বা যে এই যে টিচারের প্রতি একটা ভয় বল, সেখান থেকে আমরা কিছু শিখেছি।
হুম হুম হুম
আর সেই শেখাটা দেখ, সত্যি কথা বলতে এই যে ধর আজকে আমরা একটা, তুই মানে স্পেশালি তোরকেই বলছি, ধর একটা পড়াশোনা করে একটা ডিগ্রি নিয়ে ভালো তুই বাইরের দেশে এসছিস, ঠিক আছে, এটা তোর কি মনে হয় যে এটা যদি ডিসিপ্লিনটা না থাকতো আমাদের পড়াশোনায়, বা ওই কঠোর যে ভাবটা যে না তোমাকে এই ফিল্ডেই যেতে হবে, তুই যদি ডাইভার্সিফাই কোর্স করতিস, তোর কি পসিবল হতো এরকম অন্য কোথাও গিয়ে একটা বেটার অপরচুনিটিতে মানে লাইফ লিড করা?
ল্যান্ড করা, ওকে।
হ্যাঁ।
দেখ, আমি এটাকে এটা এভাবে আনসারটা দেবো। আমি ধর তিন রকম এডুকেশন সিস্টেম না, তিন রকম এডুকেশন সিস্টেম মধ্যে গেছি। কী কী তিন রকম সিস্টেম এরকম ভাববি। আমি প্রথমে পড়াশোনা করেছি ইন্ডিয়ান বেঙ্গলি মিডিয়ামে, হ্যাঁ, 10 and 10+2।
হুম হুম হুম
তারপরে ইঞ্জিনিয়ারিং করেছি। তারপরে আমি একটা প্রসেসের মধ্যে গেছি, এটা হচ্ছে যে একটা মাল্টি ডিসিপ্লিনারি। আর আমি এমবিএ করেছি। আমি যখন এখানকার মাস্টার করছি, তখন আমি এখানকার মাস্টারে দেখেছি ইউএস মাস্টার এডুকেশনে হচ্ছে একটা অন্য প্যাটার্ন।
হুম
তো আমি এটাকে এভাবে আনসার দেবো, ইন্ডিয়ার Discipline, ইন্ডিয়ার focus R respect to the teacher, এটা অবভিয়াসলি অনেক বড় জিনিস।
hmm হুম।
ওটা খুব না, let me answer this question properly.
এইটা ছাড়া মনে হয় না কেউ গ্রো করতে পারে life. Hmm হুম হুম।
This এটা খুব ইম্পর্টেন্ট, তাই তো? সিমিলারলি ইউএসএ আমি এটাকে বলবো ক্যারেক্টারিস্টিক Creativity, Innovations, সেলফ এক্সপ্রেশন,
হ্যাঁ, of course এটা। হ্যাঁ, ওরা আমাদের থেকে সত্যি মানে এই বয়সে তো দেখছি রিনি রনকে প্রচন্ড ক্রিয়েটিভ ওরা, এটা ঠিকই।
self, ওই তো রনকে রণ লেগো করছে, রাইট?
বসে বসে তখন থেকে। হ্যাঁ।
হ্যাঁ, তো Creativity, self expression and innovations, এই দুটো তিনটে ক্যারেক্টারিস্টিক্স, ওইদিকে তিনটে character, respect, discipline and focus.
hmm হুম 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 ওর থেকে আর কি হতে পারে না, হতে পারে না।
এই দুটো যখন মার্জ হয়ে যাবে না, এর থেকে বেটার যে আউটকামটা দেবে কোনো এডুকেশন সিস্টেম দিতে পারবে না।
হুম হুম
সো আমাদের অ্যাজ এ প্যারেন্ট যেটা করা উচিত, এই কোয়ালিটিগুলোকে না বোঝা উচিত যে আমাদের এডুকেশনটা বেটার, এটাই ভালো, rather than let's talk about what makes sense in today's world.
হুম মানে দুটো সিস্টেমের পজিটিভ জিনিসগুলোকে নিয়ে এগিয়ে নেওয়া যাক।
পজিটিভগুলো নাও, মার্চ করো এবং স্টুডেন্টকে না এতটা বেশি আমি বলবো বকডাউন, মানে এত বেশি ইনফ্লুয়েন্স করো না, ওদেরকে ডিসিশন নিতে দাও, বাট ওদেরকে গাইড করো যাতে ওরা সরে না যায়, ঠিক আছে?
হ্যাঁ। হুম সরে না যায় ট্র্যাক থেকে।
তো এডুকেশন দরকার, বাট সব থেকে দরকার আমি যেটা পড়ছি আমি বুঝতে পারছি কি কেন পড়ছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আমি যদি এক্সপ্লেনই করতে না পারি তাহলে পড়ে কি লাভ হলো, তাই না মা, কি বলিস?
হুম, সেটাই। হুম, ঠিক আছে, চলো তাহলে
পারফেক্ট। তাহলে বলো, আর খাওয়া দাওয়া, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
এবার খাওয়া দাওয়া নাকি? আর কি মুভি হবে আজকে?
কি
কি মুভি এসছে?
আজকে আজকে মুভি এসছে জলি LLB 3।
আরে বাবারে,
আমরা LLB 1 আর 2 দেখেছি।
হ্যাঁ তুইও দেখেছিস, তোর মনে নেই দেখেছিস।
হ্যাঁ হ্যাঁ, তুই দেখেছিস, মাথায় মনে নেই নামটা।
চলো তাহলে যাওয়া যাক, মানে যাওয়া যাক মানে খাবারটা নিয়ে আসা যাক। বাকি সন্ধ্যেটা তাহলে একটু খাওয়া দাওয়া আর তার সঙ্গে সিনেমা দেখে কাটিয়ে নিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।